আপনি পোলা মানুষ হিজলা সাজছেন কি জন্য? কি সমস্যা আপনার?
কি বাহে ভালো তো। So hey guys, me Shahjahan, welcome to my YouTube channel.
আবে সালে।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া এত যে ভাই নিউজ রে, ফেসবুকে ঢুকেই দেখি একটা পোলা নাকি সাজছে হিজড়ে।
আপনি পোলা মানুষ হিজলা সাজছেন কি জন্য? কি সমস্যা আপনার?
আরে ভাই বুয়া ইসলামিয়া
বুয়া
বুয়া হিজড়া চেক করছিন।
কোথা থেকে আসছেন? নাম কি?
আমার বন্ধু তুমি একটু আগে দুশো টাকা লয়ে গেছে।
শালায় কয় কি, ফাটাও ফাটাও।
মাইশা। মাইশা
মাইশা কত তুলছো পয়সা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আমার বন্ধু তো অত টাকা।
পয়সা আখরে হান্দাই দিমু।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার শালা অমন করিস কেলে বারো দিন আড়াই কারে।
আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না।
এদিকে দেই
উনি বুয়া আসলে আপনি
এদিকে দেই
উনি বুয়া আসলে আপনি
এদিকে দেই
উনি বুয়া আসলে আপনি আপনি পোলা মানুষ হিজলা সাজছেন কি জন্য? কি সমস্যা আপনার?
এই শালা তো পুরুষ সমাজের কলঙ্ক, শালা বকরির বাল গোয়াত তুলো শাল, গোয়াত তুলো শাল।
তো সম্পূর্ণ বুয়া।
দেই দেই হ্যাঁ তুই তো কিনা শাইলা নাম কইছে, এই তো কিনা শাইলা নাম কইছে।
ভাই শায়লা নাম বলে নাই, মাইশা বলছে।
এই তো কিনা শাইলা নাম কইছে।
মাইশা থেকে প্রিন্স, পোলা থেকে হিজড়া, শালা এত যে নুসরা, বেলজ্জা বেহায়া বেশর্মা।
দিনে দুপুরে নি।
হ্যাঁ হ্যাঁ চেক করো, দেখো কি কি ঢুকে উইছে বানাইছে।
এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন দেখছেন দেখছেন
আপনার পুলিশে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই বেটা, এই ধর ধর শালারে।
এই এই এক দুদিন আবার কি হলো, ভালা সাইকেলটা শেষ করলো রে টোটো। দেখতাছি তোর বউ তো সেই পালোয়ান।
নতুন সাইকেল ছাড়া যাবা না, ওই যখন পুরান সাইকেল দেখি পাচ্ছি।
নতুন সাইকেল ছাড়া যাবে না মানে কোনো যাব না। তোর বউ তো কোনো চাকরি বাকরি করে না, একটা পোনাই হইছে, দেখি কোনো যায়। ভাই শুরু করো। ইউটিউব থেকে জেলা টাকা তোলা হলে কি মাইয়ের কাপড় চোপড় কিনতে শেষ না, একটা তো পোলাও আছে।
তা ওটি না আমরা ভিডিও করি না, আমি দুই দিন ধরে কয়াচ্ছি আমি ভিডিও করো না, ভিডিও করো, ভিডিও করবে না।
ও ভিডিও করিন নয়, মাইয়া ছাড়া তো তোমরা দুই তিনজন ব্লগার আবার অসহায়। দাও দাও ভাই সাইকেল কিনে দাও। আমার মনে হয় টোটু না, টোটুর বউ মনে হয় ঘরের পালোয়ান।
দে কোমর সন্ধ্যা একটা মাইয়ের গোলা ময়া থাকলে লাভ নাই বাহে। ঢালাঢালি না করিস তো ঘন্টা না খান, আমরা বোধহয় জানিয়ে নাই যে তোমার কন্টেন্ট এলা ভিডিও বানা হইল তো, আমার কপালে তো লেখাই আছে।
ভালো লাগে একটা ভিডিও করে আসলো।
টটু মোরও শেষ। সো গাইস, আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট।
প্রেমে পড়া বারণ।